আসসালামু আলাইকুম। যারা নতুন নতুন চা বানানো শিখছো, তোমাদের আজকে আমি দেখাবো যে কীভাবে সবচেয়ে মজা করে তুমি চা বানিয়ে সবাইকে একদম অবাক করে দিতে পারো। আমি আজকে 1 কাপ চা বানাবো, এজন্য আমি 1.5 কাপ দুধ অ্যাড করে নিচ্ছি। এখানে এলাচি আর দারচিনি নিয়ে নিচ্ছি। দুধ চা আসলে প্রতিদিন খাওয়া ঠিক না, তবে মাঝে মাঝে যখন খাবো তখন আমি এরকম করে মজা করেই বানিয়ে খাই। আমি আজকে গরুর দুধ দিয়ে চা বানিয়ে নিচ্ছি, সেক্ষেত্রে আমি দুধের সাথে কোনো পানি অ্যাড করছি না। পার্সোনালি আমার মনে হয় দুধের সাথে পানি অ্যাড করলে চায়ের ওই অথেন্টিক টেস্ট আর পাওয়া যায় না। তো এখানে আমি 1.5 চামচের মতো হচ্ছে চাপাতি দিয়ে নিচ্ছি। পার্সোনালি আমি হচ্ছে একটু কড়া লিকারের চা খাই, এই জন্য একটু বেশি করে চাপাতি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো চাপাতি অ্যাড করতে পারো। গুঁড়া দুধ দিয়ে চা বানালে সেক্ষেত্রে তোমরা গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। আমার মনে হয় সেক্ষেত্রে চায়ের অথেন্টিক ওই টেস্টটা পাওয়া যায়। তো তারপরে এখানে কথা বলতে বলতে চাটা আমার প্রায় হয়ে এসছে। দুধ চা বানানো আসলে অনেক ইজি, জাস্ট দুধের পরিমাণটা একটু ভালো করে দিতে পারলেই চাটা আসলে অনেক টেস্ট হয়। আর অতিরিক্ত পানি দিলে আমার মনে হয় যে চায়ের মানে টেস্টটাই চলে যায়। তো তারপর এখানে আমি আমার স্বাদ মতো এখানে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি দুধটা খালি দুধ দিয়ে চা বানাচ্ছি, সেক্ষেত্রে আমি চিনির পরিমাণটা একটু কম দেওয়ারই ট্রাই করেছি। তো এখানে দেখো আমার চায়ের কালারটা কত সুন্দর আসছে, আর চাটাও কিন্তু অনেক মজা হয়েছিল গাইস, একদম হোটেল স্টাইল। তো তারপরে এখানে আমার আসলে চাটা রেডি। তুমি এইভাবেই চাটা খেতে পারো, কিন্তু চায়ের এক্সট্রা ফ্লেভার এবং স্বাদ যোগ করার জন্য এখানে আমি একটু এক্সট্রা করে কফি অ্যাড করে নিচ্ছি, যার নাম দিয়েছি আমি চাফি। কে কে কফি আর চা মিক্স করে খেতে পছন্দ করো? দুধ চা আমি এভাবেই খেতে পছন্দ করি, এজন্য আমি আসলে একটা কফি মিক্স করে নিচ্ছি। মানে এই কফিটা অ্যাড করলে গাইস চায়ের স্বাদটা মনে হয় যে 100 গুণ আসলে বেড়ে যায়। তুমি চাইলে এইভাবে এক কাপ মজাদার দুধ চা পরিবেশন করতে পারো। Thanks for watching.